এটা বাস্তব যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা আসলে সেকেন্ড পজিশন হোল্ড করবে, এটা স্বাভাবিক। জামাত হয়তো সর্বোচ্চ পেলে তিরিশটি আসন পেতে পারে, তা আওয়ামী লীগের বাস্তবতা আছে তারা হয়তো তিরিশটির বেশি আসন পঞ্চাশটা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে। অনেকগুলো দল বলছে যে তারা আসলে নির্বাচন করতে দিবে না। মনে করেন যে এই আন্দোলনে তারাই জিতল, বাংলাদেশে নির্বাচন হলো না, তারপরে কি তারা কি আসলে নির্বাচন আটকিয়ে দেওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে রেখে দিবে, নাকি এই সরকার পরিবর্তন করার জন্য পদক্ষেপ নিবে? অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বিরক্ত হয়ে পদত্যাগ করলেন, তখন কি হবে? দেশে আরেকটি নতুন সংকট সৃষ্টি হবে। আমি এক প্রথমত ধরলাম যে তারা আন্দোলন শুরু করলো, নির্বাচন হতে দিবে না, এবং সেই আন্দোলনে এনিহাউ যে কোনো কারণে আওয়ামী লীগ যুক্ত হলো। তার মানে যদি নির্বাচনমুখী না হয়ে আন্দোলনমুখী হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ এই আন্দোলনে যুক্ত হলো, যুক্ত হয়ে তারা কিন্তু ফিরে আসার একটি সম্ভাবনা সৃষ্টি হলো। ভাই যেটি বললেন যে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ না করলে তারা নির্বাচনে গেলে এনিহাউ তারা বিএনপির পরের পজিশনটা থাকতো, আসলে বাস্তবতা সেটাই বলে। যেহেতু আসলে আওয়ামী লীগ একটি বড় দল, তারা গণহত্যা চালিয়েছে, তবে যেহেতু আওয়ামী লীগ একটি প্রাচীনতম দল বাংলাদেশের ইতিহাসে, তাদের আসলে ভোট আছে, গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় ভোট আছে, এবং অনেকে আছে যারা একদম অন্ধভাবে আওয়ামী লীগকে মানে পছন্দ করে, শেখ মুজিবকে পছন্দ করে। হাসিনা এত বড় হত্যা চালিয়েছে, তাও দেখবেন যে খুব বেশি আওয়ামী লীগ আর কিন্তু ক্ষমা চায়নি। আমরা দেখলাম যে গোপালগঞ্জে সম্ভবত দুই ধাপে ছয়জন ছয়জন করে বারো জন কিন্তু পদত্যাগ করেছে গোপালগঞ্জের মতো জেলায়। আর অন্য অন্য জেলায় হয়তো বরিশালের যারা তারা আপনার চট্টগ্রামে, যারা চট্টগ্রামের তারা ঢাকায়, এইভাবে কিন্তু আসলে জায়গা পরিবর্তন করে তারা কিন্তু এক ধরনের মানে মুখ লুকিয়ে রেখেছে, কিন্তু আওয়ামী লীগ তারা ত্যাগ করে নাই। এটা বাস্তব যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা আসলে সেকেন্ড পজিশন হোল্ড করবে, এটা স্বাভাবিক। সেটা ভাই যেটি বললেন যে জামাত হয়তো সর্বোচ্চ পেলে তিরিশটি আসন পেতে পারে, তা আওয়ামী লীগের বাস্তবতা আছে তারা হয়তো তিরিশটির বেশি আসন পঞ্চাশটা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে, পঞ্চাশটা সর্বোচ্চ। তার মানে আওয়ামী লীগ এখনো পর্যন্ত সেকেন্ড পজিশনে। তো আওয়ামী লীগ যে অপরাধ করেছে তাদের আসলে পানিশমেন্ট হওয়া দরকার, আর সেই পানিশমেন্টটা হলো যে নির্বাচনে অন্তত তাদের কয়েকটা নির্বাচনে অংশগ্রহণ।